পর্যটক এক্সপ্রেস ট্রেন, এই ট্রেনটি সম্পূর্ণ আধুনিক এবং এই ট্রেনে কোনো স্ট্যান্ডিং টিকিট দেওয়া হয় না। এই ট্রেনে কোনো স্ট্যান্ডিং টিকিটের সিস্টেম নেই এবং এই ট্রেনে কোনো হকার ওঠার সুযোগ নেই। কোনো হকার, কোনো ভিক্ষুক, কোনো এক কথায় কোনো কিছু উঠার এখানে কোনো সুযোগ নেই, সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের এই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার আজকের ব্লগ থাকছে ঢাকা টু কক্সবাজার বাই ট্রেন। সকাল 5:30 এখন দেখুন আমরা বিমানবন্দর স্ট্যান্ড থেকে উঠবো, রেল স্টেশন। এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে এরা সবাই কক্সবাজারের যাত্রী। পর্যটক এক্সপ্রেস সকাল 6:15 কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসবে, এই জন্য অনেক মানুষ মনে হচ্ছে অপেক্ষা করতেছে। সবকিছু আজকের ভিডিওতে থাকবে, সব কিভাবে যাবো, কিভাবে টিকিট কাটবো, সবকিছু সব আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা মূল পর্বে দিকে এগিয়ে যাই এবং দেখতে থাকি। সকাল না হতে অনেক মানুষের ভিড়, তো চলুন দেখতে থাকি। ট্রেন ভ্রমণ করতে কার না ভালো লাগে। আমরা অনেক কষ্টে আপনার টিকিট পেয়েছি, কক্সবাজার ট্রেনের টিকিট, পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস কিছুক্ষণ পরে আসবে আমাদের 6:15 গাড়ি, যে ট্রেনটি আসবে এটা কমলাপুর থেকে 6:15 গাড়িটা ছাড়বে। দেখুন কি মানুষ দাঁড়িয়ে আছে উৎফুল্লভাবে কক্সবাজার যাওয়ার জন্য।
সবাই রেডি হচ্ছে পর্যটক এক্সপ্রেসের জন্য। ট্রেনের টিকিট অনেক কষ্টে পাওয়া যায়, সোনার হরিণ মনে করতে হবে। যারা কক্সবাজার যেতে চান অনলাইনে টিকিট কাটতে পারেন। অনলাইনে এক সপ্তাহ আগে টিকিট দেওয়া থাকে। তো সেই অপেক্ষায় আছি এখন আমরা। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন আসবে। আমরা চার বন্ধু মিলে কক্সবাজার যাব। অবশেষে আমাদের ট্রেন আসলো। ট্রেনে চলে আসলো। আমরা এখন একটু পরে ট্রেন উঠবো।
সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে প্রবেশ করছে। ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ১ নম্বর প্ল্যাটফর্মের ১ প্রবেশ করছে। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ক, খ, গ, খ পর্যায়ক্রমে সাজানো। পর্যটক এক্সপ্রেস ট্রেনটির কোচগুলো ক, খ, গ, খ কোচগুলো।
ট্রেনে উঠবো আমরা এখন। বগি খুঁজতে হবে। বগির জন্য আমরা চ কোথায়, চ চ চ চ।
বলতেছে কি হবে?
ট্রেন ভ্রমণে একটাই সমস্যা, আপনার বগি খোঁজাটা। যদি আপনি সরাসরি কমলাপুর থেকে ওঠেন তাহলে সেটা হয়তো সহজে হয়ে যাবেন। অবশেষে আমি আমার বগিটা পেলাম। এখন আমি সিটে খুঁজবো, সিটে যাব, ঢুকতেছি আমি এখন। এই যে পেয়ে গেলাম আমার 1345 টাকার এসি চেয়ার। এটা হচ্ছে 1345 টাকা আপনার বেড সহ। আমি আমার এখন সিটে বসবো। সবাই অনেকে এয়ারপোর্ট থেকে উঠছে, এয়ারপোর্ট এই কারণে অনেক মানুষ। তো চলুন, অবশেষে সিট পেলাম।
যেহেতু আমরা চার বন্ধু যাচ্ছি, চারজন, তিনজন এক বগিতে, আমি এক বগিতে। তো চলুন আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তাদের কাছে আমি যাব। দেখুন এই 1345 টাকার এই সিটগুলো কেমন, এসি চেয়ার অনেক সুন্দর, সবাই আরামদায়কভাবে যাচ্ছে কক্সবাজার। আপনি 715 টাকায় কক্সবাজার যেতে পারবেন, সেটা নন এসি। ওটা খুব সুন্দর, ওটা ভাবে যেতে পারবেন 715 টাকা, মানে আপনি বুঝতে পারছেন কক্সবাজারে 715 টাকা যাওয়া মানে অনেক কিছু, অনেক ভাগ্যের ব্যাপার, যেটা সচরাচর আমাদের বাস বা বিমানে কখনো যাওয়া যায় না। তো বলতে বলতে আমি আসলে আমার বন্ধুদের বগিতে চলে যাচ্ছি। এই যেরকম দৃশ্য দেখা যাবে, এই যে তাদের বগিতে চলে আসলাম। এটা হচ্ছে কেবিন। এই কেবিনগুলা পেয়ে গেলাম আমার বন্ধুদেরকে, তারা খুব খুশি, তারা খুব উচ্ছ্বাসিত, খুব ভালো লাগতেছে তাদেরকে। এই বগিগুলো আপনার 1590 টাকার সাথে ব্যাট আপনার 1600 সামথিং পড়বে। তো তারা একটু এক্সচেঞ্জ করে নিচ্ছে রুমটা, যেহেতু এক্সচেঞ্জ করা অনেক সময় হয়, সিট সবসময় এক জায়গায় পাওয়া যায় না। বাংলাদেশে প্রথম অত্যাধুনিক ট্রেন চালু করছে, যেটা একদম দেখার মতন, অনেক সুন্দর একটা ট্রেন যাতায়াতের জন্য। এই যে সিট, এই সিটটা আপনি চাইলে তিনজন বসতে পারবেন, এটা দুইজনের সিট। উপরে একটা চেয়ার দেওয়া আছে, সেটাতে আপনি ঘুমাতে পারবেন। দেখেন আমার বন্ধুরা কি লাফালাফি করতেছে, খুব খুশি এবং খুব স্পেসিফিক জায়গা, যেটা মানে অন্যান্য ট্রেনের তুলনা থেকে এই ট্রেনগুলো অনেক খুব একটা সুন্দর একটা ব্যবস্থা করেছে কক্সবাজারের যাতায়াতের জন্য। দেখে বুঝতে পারছেন খুব আরামদায়কভাবে যাওয়া যাবে এটা। বন্ধু আমার ফার্স্ট ট্রেন জার্নি করতেছে। তো আমরা এখন সকালের নাস্তা এই দেখাবো, আসলে সকালের নাস্তা ট্রেনে কি দেয় পর্যটক এক্সপ্রেসে। তো এই নাস্তার দাম মূল্য 200 টাকা। এক পিস স্যান্ডউইচ, এক পিস চিকেন রোল দিয়েছে এবং সাথে আছে একটা পাউরুটির সাথে মাখন দেওয়া, এটার দাম নেবে 200 টাকা। দুপুরের খাবারও সেম, 200 টাকা করে দেয় চিকেন বিরিয়ানি। এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে ট্রেনে জার্নি করতে হবে কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস সকাল 6:15 কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যায় এবং রাত 10:30 কক্সবাজার এক্সপ্রেস একটা আছে, সেটা তো যেতে পারেন। টিকিট পাওয়া অনেক আসলে ভাগ্যের ব্যাপার, টিকিট মূলত সহজে পাওয়া যায় না বলে চলে, কারণ বৃহস্পতিবার শুক্রবার অনেক ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে যায় তারা বেড়ানোর জন্য, কিন্তু টিকিট ওই সময়টা টোটালি টিকিট পাওয়া খুব মুশকিল। আপনার টিকিট ছাড়ার 10 দিন আগে আপনার যে ট্রেন আজকে যাবে এটা 10 দিন আগে আপনার অনলাইনে দেওয়া থাকে, অনলাইনে আপনি টিকিট কাটতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অনলাইনে সেবা নামক একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে ঢুকতে হবে। অ্যাপসে ঢুকলে আপনি সেই অ্যাপসটা ইনস্টল করে আপনি সাথে ভোটার আইডি কার্ড দিয়ে আপনার একটা সচল নাম্বার দিয়ে আপনি সেটা করতে পারবেন। দেখেন টিটিএ চেক করতেছে, প্রত্যেকটা কাউন্টারে চেক করবে। চেক করার পরে আপনাকে এখানে কোনো স্ট্যান্ডিং কোনো লোক যেতে পারবে না এই ট্রেনে, একদম সম্পূর্ণ নিষেধ, কোনো হকার এবং কোনো কিছু উঠতে পারবে না এই ট্রেনে। দেখুন এই সিটে আপনার 1690 টাকা তারা ঘুমাচ্ছে। এটা সিট দুইটাই, কিন্তু আপনি মূলত তিনটা সিটে আপনি পাবেন, উপর নিচ করে আপনি ঘুমাতে পারবেন খুব সুন্দরভাবে, আরামদায়কভাবে কক্সবাজার যাওয়ার জন্য এই সুন্দর একটা ব্যবস্থা পর্যটক এক্সপ্রেস। দেখুন কি সুন্দরভাবে ঘুমাচ্ছে তারা, খুব খুশি মনে সুখে ঘুমাচ্ছে। এই যে ভাইজান যাবে কক্সবাজার। ভাইজান, আপনি টিকিট কিভাবে পেয়েছেন?
জি।
টিকিট কি অনলাইনে কেটেছেন?
হ্যাঁ, টিকিট অনলাইনে কেনা হয়েছে।
অনলাইনে কি এই কেবিন কত পড়ছে আপনাদের টিকিট?
এটা আমরা ট্রেনের মাধ্যমে করা হয়েছে, তো আমাদের টোটাল 14 জনের টোটাল খরচ গেছে হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
এটা কি সবগুলো কি অনলাইনে কেটেছেন টিকিট?
সবগুলো অনলাইনে।
আপনারা কতজন যাচ্ছেন কক্সবাজার?
আমরা 3 দিনের জন্য আসছি।
3 দিনের জন্য?
জি।
জি, তো কয়দিন থাকবেন ওখানে? 3 দিন থাকবেন?
হ্যাঁ, 3 দিন থাকবো।
ঠিক আছে, যান ভাই। পর্যটক এক্সপ্রেসের সুন্দর পরিবেশন এবং ডেকোরেশন অনেক সুন্দর, দেখেন।
বন্ধু আয়।
এই যে ছোট ছোট বেবিরা কক্সবাজারে যাচ্ছে, আমরা এখন ক্যান্টিনে যাব। কেবিনের রাস্তাগুলো অনেক সুন্দর। ক্যান্টিনে যাবো আমরা এখন চা খাওয়ার জন্য। ক্যান্টিনে ভিডিও করতে দিবে কিনা জানি না, তবে দেখি দেখা যাক কি হয়। ক্যান্টিনে তো অনেক ধরনের লোক থাকে বা এখানে ভিডিও করা অনেক সমস্যা এমনিতেই, কারণ বিভিন্ন ধরনের মানুষ থাকে।
ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখবো।
সবগুলো ভিআইপি কেবিন।
ভাই চা খাইতে যাইতেছি, যাইবেন? আসেন।
চায়ের দাওয়াত রইল সবার জন্য। ক্যান্টিন কি এটাই?
ভাই চা কি এখানে? ও ব্রাদার, চা কফি, চা কফি দেন।
রং চা, রং চা।
তিনটা দেন, তিনটা দেন। ভাই আপনি কি কফি খাবেন না চা খাবেন? কফি না চা? চা দেন। আজকে তো আপনি কি আমাকে সালাম দাও।
ক্যান্টিন আপনাদেরকে দেখালাম। ক্যান্টিনে যদিও ভিডিও করা নিষেধ, ক্যান্টিন না সব জায়গায় একই অবস্থা, কারণ এখানে ট্রেনে যারা যাত্রী আছে তারা বিভিন্ন ধরনের মানুষ থাকে, কারণ অনেক সময় এটা নিয়ে ইয়া করে। তো চলুন আমরা আসলে সামনের দিকে অগ্রসর হই, একটু দেখি আপনাদেরকে ঘুরে ঘুরিয়ে। আমরা এখন ওয়াশরুম দেখব। অত্যাধুনিক টয়লেট, এই হচ্ছে টয়লেট অত্যাধুনিক।
আমাদের দেশে এত সুন্দর ব্যবস্থা হবে আমরা আসলে বুঝতে পারিনি। তো 715 টাকায় কক্সবাজার যাওয়া যায়। আমরা তো প্রতি সময়ই বিমান অথবা গাড়িতে গিয়েছি এবং জীবনের একটা ঝুঁকিও থাকে, রাতের বেলা বেশিরভাগই গাড়ি চলে। তো ট্রেনে আসলে অনেক খুব একটা আরামদায়কভাবে যাওয়া যায়। এত আরামদায়কভাবে আর কোথাও আমাদের দেশে ভ্রমণ সবচেয়ে ট্রেন, আমরা ট্রেনকে বেশি বেশি প্রাধান্য দিই। আমরা আসলে বলতে বলতে এখন চট্টগ্রাম রেল স্টেশনে চলে আসছি। চট্টগ্রাম এখানে দাঁড়াবে মূলত 20 মিনিট, ইঞ্জিন শেষ করবে, এরপরে কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দিবে। তো এখানে চাইলে অনেক মানুষের নামবে, নেমে হয়তো একটু হাঁটাহাঁটি করবে, হাঁটাহাঁটি করে হয়তো বা চা কফি যারা খাবে খাবে। এই যে মাত্র চট্টগ্রাম আসি আমরা, যথাসময় দাঁড়ালাম কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে পর্যটক এক্সপ্রেস। যাত্রীরা নেমে যাচ্ছে। এখানে 20 মিনিট বিরতি দিবে কক্সবাজার এক্সপ্রেস, সরি পর্যটক এক্সপ্রেস। ইঞ্জিন চেঞ্জ করবে, চেঞ্জ করতে 20 মিনিট সময় লাগবে, এই সময়ের ভিতরে আবার ছেড়ে দিবে। চট্টগ্রাম রেল স্টেশন আমরা এখন ক্রস করব কক্সবাজারের উদ্দেশ্যে। এই সাঙ্গু নদী,
এটা বর্ষার মৌসুমে অনেক পানি হয়, একবারে ভরিয়া যায়।
এগুলা ইন্ডিয়া থেকে পানি আসে।
তবু ইয়ানে বয়া ভাই এসিতে ইয়ানে একটু ভাল লাগে, দৃশ্য দেখতে পারতেছি, বুঝছেন? জায়গার দাম মনে হয় কম, নিচু জায়গা।
কক্সবাজারের আগে বিরতি। এটা হচ্ছে আপনার হারবাং রেল স্টেশন, এটা কক্সবাজারের আগে। এটা একটা এখানে 10 মিনিট বিরতি দিবে, কারণ এখান থেকে কক্সবাজার থেকে যে ছেড়ে আসা কক্সবাজার এক্সপ্রেসটা এটা ক্রসিং করবে, তার জন্য দেখুন সবাই কিছুক্ষণের জন্য নামছে হারবাং স্টেশনে। এখান থেকে সরাসরি একদম কক্সবাজার, এখানে বেশিক্ষণ দেরি করবে না। কত সুন্দর ভিউ দেখা যাবে এই হারবাং রেল স্টেশনে। দেখেন আকাশের মেঘলা আকাশ কিরকম। আমরা বলতে বলতে সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসতেছি, বেশি দূর না। এ হচ্ছে কক্সবাজার রেল স্টেশন, অত্যাধুনিকভাবে সাজিয়েছে বাংলাদেশে প্রথম এই রেল স্টেশনটি তৈরি করা হয়েছে। এত সুন্দর কক্সবাজার রেল স্টেশনটা। তো আমরা চলুন এখন একটু পরে ট্রেন থেকে আমরা নামবো, নেমে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখব এবং উপভোগ করব। ভালো লাগবে অবশ্যই। যারা কক্সবাজার ভ্রমণ করতে চান তারা অবশ্যই অনলাইন অফলাইন দুইটাই টিকিট পাবেন, তবে একটু কষ্ট হবে। বৃহস্পতিবার শুক্রবার সহজে টিকিট পাওয়া যায় না, বেশিরভাগই টিকিট আগে থেকে বিক্রি হয়ে যায়। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা আগে থেকে বুকিং দিয়ে রাখে, কারণ তারা গ্রুপ মিলিয়ে বেশিরভাগই কক্সবাজার বৃহস্পতিবার শুক্রবার যাতায়াত করে ছুটির দিন হওয়াতে। তো চেষ্টা করবেন, ছুটির দিন ছাড়া এমনিতে টিকিট পাওয়া যায়, কিন্তু বিশেষ করে শুক্রবার বৃহস্পতিবার টিকিট খুব কম। এখন আমরা এই যে নেমে যাব, নামার পালা আমাদের ট্রেন থেকে।
সবাই মোটামুটি নেমে গেছে, আমি একটু লেট করে নামতেছি। এই যে আমরা এখন নামবো ট্রেন থেকে, এই যে কাঙ্ক্ষিত জায়গায় এসে গেছি। অবশেষে আমরা কক্সবাজার চলে আসলাম। এই হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। কত যাত্রী দেখুন একটা ট্রেনে। খুব সুন্দর একটা ভ্রমণ হলো আমাদের এই কক্সবাজার ট্রেন ভ্রমণটা। পর্যটক এক্সপ্রেসে টোটালি বগি থাকে 22টা, এক বগিতে 55 জন করে এভাবে চলে আসে। আসলে অনেক মানুষ আসে কক্সবাজার। অত্যাধুনিক সিস্টেমে সবকিছু কক্সবাজার ট্রেন। অসাধারণ একটি ট্রেন ভ্রমণ হয়েছে কক্সবাজার, যা বলার মতো এবং সময় মতো এসে পৌঁছেছে, যা অন্য ট্রেনগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। কোনো ক্লান্তিবোধ নেই এই ট্রেন ভ্রমণ করে, একেবারে পারফেক্ট একটা ট্রেন। এই যে বন্ধুরা,
আমরা তো আছি খবর আছে।
কক্সবাজার চলে আসছি,
আমার বন্ধুরা খুব খুশি
হয়েছে।
ট্রেন ভ্রমণ করে।
Thank you.
এই ভ্রমণের সম্পূর্ণ ক্রেডিট পাবে মাইনুদ্দিন শেখ রুবেল। আসো তুমি।
অসাধারণ একটি ট্যুর হয়েছে কক্সবাজারে। যারা ট্রেনে আসতে চান অনলাইনে টিকিট পাবেন। অনলাইনে টিকিট কাটা আপনার যে ট্রেনটা ছাড়বে ওই ট্রেন ছাড়ার 10 দিন আগ থেকে সকালবেলা 8টা বাজে এই ট্রেনের টিকিট পাবেন। 8টার মধ্যে আপনাকে যদি ঢুকতে পারেন তাহলে এই ট্রেনের টিকিট পাওয়া খুব সহজ। এরপরে টিকিট খুবই কম পাওয়া যায়। পর্যটক এক্সপ্রেস সকাল 6 ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে, এরপরে একদম স্টপেজ হয় চট্টগ্রাম, চট্টগ্রাম পরে একদম কক্সবাজার। দেখেন কি পরিমাণ যাত্রী নিয়ে আসছে, এত কম দামে টিকিট 695 টাকায়, non AC, chair coach AC 1345 টাকা এবং কেবিন সিট 1650 টাকার মতো ব্যাট সহ। বের হয়ে যাব এখন। টিকিট চেকিং, টিকিট দেখাতে হবে। পিছন দিক থেকে দেখেন কিরকম দেখা যায় স্টেশনটা, অনেক একটা সুন্দর, কত বড় স্পেস।